নবীর যে ভালোবাসো জানো নি, ওই শায়েকের গোষ্ঠীরা কইব 40 বছর জানি না, 23 বছর জানি। তখন কইব তোর কপালে আছে জুতার বাড়ি। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই দুনিয়াতে নবী নবী কইরা বিদায় হইয়া যান, কবরে যাইয়া দেখবেন নবী আপনার কবরে হাজির হইয়া গেছে। এই কবরে দুনিয়াতে থাকা অবস্থায় ভাঙ্গা করে পয়সা পয়সা নবী নবী করেন, নবী মদিনায় নয়, নবী আপনার সোনার গাছ সুখদেব পরে ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ও মুরব্বী বাবারা, সাহাবায়ে কেরাম নবীকে কত ভালোবাসতেন। দেখেন দেখেন আমার নবীর সাহাবী যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর আরেকজন সাহাবী বেলায়েতের সম্রাট, মারিফতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন আমার নবীর কেমন ভালোবাসতেন। আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ ডাক দিয়া কে বন্ধু রে, ও বন্ধু আমার যুবক ও যুবকের দল, আল্লাহ প্রদত্ত অর্ডার, আল্লাহ প্রদত্ত অর্ডার পাইলো আমার নবীজি। কয় কি অর্ডার পাইলো? আল্লাহ প্রদত্ত অর্ডারটা একটু শুননা যান। আল্লাহ বলে, বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন। কেন কেন? কয় কাফেররা যারা আপনাকে আল আমিন বলেছে, তারাই আবার আপনাকে আঘাত করার জন্য গোপনে ষড়যন্ত্র করেছে। আপনারা জবান খুলে বলেন, আমার নবী আপনার নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে পৃথিবীর কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইরা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আরবাঈনা সানাতান ফামাকুসা বিমাক্কাতা সালাসা আশরাতা সানাতান ওয়া ইউহা ইলাইহি সুম্মা উমিরা বিল হিজরাতি ফাহাজারা আশরা সিনিনা ওয়া মাতা ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিন। ও বন্ধু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাকের উপরে নবুয়ত প্রকাশ হয়েছে লি আরবাঈনা সানাতান, তখন নবীর বয়স ছিল 40। ফামাকুসাস বিমাক্কাতা সালাসা আশরাতা সানাতান, ওই ওহিটা নাজিল হওয়ার পরে নবুয়ত প্রকাশ করার পর আমার নবী মক্কায় ছিল 13 বছর। ইউহা ইলাইহি, যতদিন আমার নবী মক্কায় ছিল ততদিন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হইতেছিল। সুম্মা উমিরা বিল হিজরা, অতঃপর আমার আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে নবীর উপরে হিজরতের নির্দেশ হইল। ফাহাজারা আশরা সিনিনা, তখন হিজরত করে সেখানে ছিল 10 বছর।
ওয়া মাতা, এরপর আমার নবী ওফাত গ্রহণ করেছেন। ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিন, এরপর আমার নবী হায়াত পাইছে মোট 63 বছর। ও বন্ধুরে, আমার নবী মক্কা থাকা অবস্থায় সুম্মা উমিরা বিল হিজরা, আল্লাহর পক্ষ থেকে নবীকে হিজরতের নির্দেশ দান করেন। কয় আপনি হিজরতে চলে যান। আমার নবী আপনার নবী বলেন, নবী হিজরতে যাওয়ার সময় আমার নবীর সাথে যারা ছিল তারা হলো মুহাজির, আমার নবীকে যারা সহযোগিতা করেছে তারা হলো আনসার। আমার নবী ডাক দিয়ে কে আবু বকর, ও আবু বকর, আমি চলে যাব মক্কা থেকে মদিনায়। সিদ্দিকে আকবর চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারে দেখলে ক্ষুধা দূর হইয়া যা, যারে দেখলে ক্ষুধা দূর হইয়া যায়, যারে দেখলে ঘুম চলে যায়, সেই নবী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কার চেহারা দেখে ক্ষুধা দূর করব? একটা বার খেয়াল কইরা দেখেন, নবীর সাহাবীরা জান্নাতি, এরপর নবীরে কত বেশি ভালোবাসতো। আর টুন্না মুন্না শায়েখ পূজারীরা জান্নাত যাইব দূরের কথা, আরে বেটা নামাজ যে পড়ছস কবুল হইছে নি জানসনি? কয় না। রোজা যে রাখছো কবুল হইছে কি জাননি? কয় না। হজ যে করছো কবুল হইছে কিনা জাননি? কয় না। যাকাত যে দিছো কবুল হইছে কিনা জাননি? নবীর যে ভালোবাসো জাননি? ওই শায়েকের গোষ্ঠীরা কইব 40 বছর জানি না, 23 বছর জানি। তখন কইব তোর কপালে আছে জুতার বাড়ি। আর আমরা যদি জিজ্ঞাসা তোর কি আছে, আমরা কম আমরা নামাজ নাই, আমরা রোজা নাই, নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, যাকাত দিছি কবুল হয়েছে কিনা জানি না, তাইলে তুমি কি লইয়া হাসরের মাঠে উঠবা? আমরা বলবো আমরা নবী লইয়া উঠবো। জন্ম আমার নবীর যুগে। আরে বেটা সোনারগড়ের মানুষ গজল পাগল, আমি জানি আগে তুই বলেন, এছাড়া শ্বশুর বাড়ি এলাকা না নিয়ে জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দূর আমার নবীর যুগে। কষ্ট হইছে আপনাদের?